ওরে মাটি, তুই আমার একমাত্র আপন ঘাটি। তুই কি জানিস তোর সাথে আমার কত গভীর সম্পর্ক লুকিয়ে আছে? আমার বাবার হাতের ছোঁয়া, মায়ের ঘাম, এই জন্য তোর কাছে ছুটে আসি। আর একদিন তোর কাছেই চলে যেতে হবে।
ও আমজাদ চাচা, আমজাদ চাচা,
কি হয়েছে আবু নাইম?
এদিকে আসো, তোমার সাথে আমার কথা আছে।
এদিকে আয়, আমি তো একটু শাকের বন বাঁচতেছি।
হ্যাঁ আসতেছি কাকা।
আবু নাইম, কি হয়েছে বাপ, কি বলবি বল।
কাকা, তুমি যে শাক লাগাইছো, তুমি চাষবাস করো, তা জমিটা কার তা কি তুমি জানো?
কি বলিস আবু নাইম, এই জমি তো আমার, তা তুই জানিস না? আমার তো এই জমিটুক ছাড়া আর কিছু নেই।
চাচা, এই জমির মালিক আমরা। এতদিন যে তুমি ভোগ দখল করো, এটা তুমি হয়তো ভুলই করো। মূলত এই জমি দাদার সময় আমরাই করতাম, এই জমির মালিক আমরাই।
কি বলিস এইসব? বাপ দাদার আমল থেকে তো এই জমিতে আমি চাষবাস করে খাই, তুই এসব উড়োধুরো কথা কই পাইস? তুই জানিস না এই জমি আমার?
চাচা, তোমার কাছে কি কোনো দলিল পুস্তক আছে? এই জমিতে তুমি মালিক, তার কোনো ডকুমেন্ট প্রমাণ তোমার কাছে কি আছে?
তুই কি বলিস? তুই তুই জানিস না বাপ দাদার সময় থেকে এই জমি আমি করে আসতেছি? আর কিসের কাগজপত্র কথা বলিস তুই? হ্যাঁ, এই জমি তো আমার।
কাকা, দলিল আমার পক্ষে আছে, কাগজপাতি দলিল পত্র সে জায়গা আমারই জমি। তুমি হয়তো মানতে পারতিস না, কিন্তু জমি আমার। জমি কিভাবে দিবা তা তোমার বুঝাই দিতে হবে না। এই জমির জন্য যা করতে হয় তা আমি করবা না, তুমি রেডি থাইকো। জমি আমার তা আমি বুঝে নেব, তাতে যা কিছু করা লাগে তা আমি করে নিবা না।
ঠিক আছে ঠিক আছে, তুই যা, যা পারিস কেন তুই করিস কেন, দেখ পানি, এ জমি আমার। কি যুগ জমানা আইলো, সামান্য একটু জমির জন্য আমার ভাইকো আমার সাথে চিল্লাপাল্লা করতেছে। হ্যাঁ আল্লাহ, তুমি এর বিচার করো আল্লাহ।
মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আবু নাইম আসো, বসো, এখানে বসো। তোমাকে তো অনেকদিন দেখি না, কোথায় থাকো?
মেম্বার সাহেব, আমি তো এখন শহরে থাকি, একটু ঝামেলার জন্য আমি আজকে গ্রামে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, ঝামেলা ছাড়া তো আমার কাছে কেউ আসে না আবু নাইম।
তা বলো দেখি তোমার জন্য কিছু করতে পারি কিনা।
মেম্বার সাহেব, আমার একটা জমি আমার চাচা আমজেদ সে দখল করে আছে, জমিটা আমার, কাগজপাতিও সব আমার নামে। এখন আমারও ওই জমিটা উদ্ধার করে দিতে হবে আপনার।
কি বলো আবু নাইম, আমজাদ চাচা তোমার আপন চাচা না, তোমার বড় চাচা তো?
হ্যাঁ মেম্বার সাহেব, আমার আপন চাচা। আমি তো থাকি শহরে, ওই জমিটার মূলত কাগজপাতি সব আমাকে না, আমার দাদা তারে মুখে মুখে দিয়ে গেছে, সে সেইভাবে করে, কিন্তু কাগজপাতি মূলত আমাকে না। আমি থাকি শহরে, আমার কি ওই ঝামেলা করার সময় আছে বলেন? কারণ আমি চাই যে আমি এই যে গ্রামে আইছি, আমি থাইকে তুইকে আপনার সহযোগিতায় বা আরো দু একজনের সহযোগিতা লাগলে কইরে আমারে এর থেকে একটু মুক্ত করে দেন। আমার কাকারা যেভাবে হোক আমার ওই জমিটা আমারে বুঝাই দিতে, আমার নামে সব কাগজপাতি আছে।
আচ্ছা বুঝলাম, কাগজপাতির কথা বলছো, কাগজপাতি কি আসলে তোমার নামে আছে তো?
হ্যাঁ মেম্বার সাহেব ঠিক আছে, আর আমার কাগজপাতি যদি সমস্যা হতো তা তো আমি আপনারে বলতাম।
আচ্ছা ঠিক আছে, কালকে দেখি তোমার একটা ব্যবস্থা করা যায় কিনা, তোমাকে ফোন দিলে তুমি চলে আসো।
আচ্ছা মেম্বার সাহেব, তাহলে আমি এখন যাই, কালকে আপনি ফোন দিলে আমি চলে যাস মানে।
বসো বসো, একটু কথা আছে। সবই তো ঠিক আছে আবু নাইম, জায়গা জমির ব্যাপার তো একটু খরচপাতির বিষয় আছে, সবই তো বোঝো তুমি।
মেম্বার সাহেব, ও নিয়ে আপনার চিন্তা করা লাগবে না, ও খরচপাতি টাকা পয়সা ও আমি দেখবানে। আপনি আমার জমিটা উদ্ধার করে দেন, আপনার জন্য মেম্বার সাহেব আমি একটা আলাদা ব্যবস্থা করে দিবেন।
তাহলে তো কোনো কথাই নেই, মনে করো তুমি জমিটা পেয়ে গেছো, যাও তুমি বাড়ি চলে যাও।
মেম্বার সাহেব তাহলে আমি আজকে যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে কালকে আমার কাজটা একটু সকাল সকাল করে দিয়েন।
ঠিক আছে, হয়ে যাবে, যাও।
আচ্ছা।
ও আমজাদ চাচা, চাচা,
আসি, বাড়িতে আসি। কে?
হ্যাঁ চাচা, আমি মুক্তার মেম্বার।
ভিতরে আসো।
হ্যাঁ আসতেছি। আমজাদ চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মুক্তার মেম্বার, তা কি মনে করে হঠাৎ আমার বাড়ি?
চাচা আপনার নামে একটা অভিযোগ আছে, আপনার ভাইপো আবু নাইম আমার কাছে একটা অভিযোগ দিছে, আপনি যে জমিতে বসবাস করেন এই জমি নাকি আবু নাইমের।
ও মেম্বার, তা তুমি জানো না এই জমিতে আমার বাপ দাদার সময় থেকে আমি চাষবাস করে খাই, এই জমি তো আমার।
সে ঠিক আছে, আপনি বাপদাদার আমল থেকে চাষবাস করে খান, আপনার কি কাগজপাতি আছে?
এই জমিতে আমার বাপ দাদা করেছে, এখন আমি করতেছি, তা কাগজপত্র কিসের?
ও আচ্ছা, তাহলে আপনার কাছে কোনো কাগজপাতি নাই। ঠিক আছে, দেখতেছি বিষয়টা। হ্যালো আবু নাইম,
জি মেম্বার সাহেব,
তুমি কোথায়?
আমি তো মেম্বার সাহেব একটু বাজারে আছি।
ও আচ্ছা, তুমি এখন তোমার কাগজপাতি নিয়ে যা আছে তোমার কাছে, তোমার ওই জমির যে অভিযোগ দিছিলে না, হ্যাঁ আমি তো ওইখানে আইছি, তুমি তোমার কাগজপাতি নিয়ে এখানে চলে আসো।
জি মেম্বার সাহেব জি। আচ্ছা মেম্বার সাহেব, আপনি আমার ওইখানে থাকেন, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আসো।
মেম্বার সাহেব, এই যে আমার কাগজপাতি, আমার জমি আমার বুঝাই দেন। দেন, এদিকে স্পষ্ট লেখা আছে, দেখেন।
কাগজপত্র তো সবই ঠিক আছে আবু নাইম, এই জমি তো তাহলে তোমারই।
হ্যাঁ মেম্বার, আমি তো সেইটাই বলতেছি।
হ্যাঁ আমি তো দেখতেছি তাই।
তা আপনি আমার কাকারে বলেন এখন, তারে কাগজ দেখান।
চাচা কাগজপত্র তো সবই ঠিক আছে আবু নাইমের, তাহলে তো জমির মালিক আবু নাইমই।
দেখ আবু নাইম, আমি তো তোর দাদার বড় সন্তান, আর তোর দাদা বেঁচে থাকাকালীন এই জমি আমার দিয়ে গেছে। তুইও তো জানিস সেই সময় থেকে আমি এই জমি চাষবাস করে খাচ্ছি, আর এই জমিটুক ছাড়া তো আমার নেই। আর কোন জায়গায় কি নাম আছে তোর কাগজপত্র সেটাও তো আমি জানি না, আর কাগজপত্র কি তা তো আমি জানি না। ও মেম্বার, কাগজপত্র তো আমি বুঝি না, কোথায় কি হতে পারে ভুল ত্রুটি তা আমি জানি না, আমি তো খালি জমি চাষবাস করে খাই তাই জানি।
না না চাচা, এই জমির কাগজপত্র তো সবই আবু নাইমের পক্ষে, আপনার তো এই জমি ছেড়ে দিতে হবে চাচা।
দেখ আবু নাইম, তুই তো আমার সন্তানের মতো, আর যদি সবকিছু ঠিকঠাক থাকতো তোর মতো একটা সন্তান আমার থাকতো, কিন্তু তুই যেভাবে আমার সাথে কথাবার্তা বলিস তা তোর বাপও কোনদিন এভাবে কথাবার্তা বলেনি, আর তোর বাপও জানে যে এই জমি আমার। আর এই সামান্য মাটির জন্য তুই এত চিল্লাপাল্লা কামড়াকামড়ি করতেছিস, এই মাটিতে একদিন আমাকে চলে যেতে হবে, কিন্তু তোর বাপ কিন্তু এরকম ছিল না। এই জমি কাগজপত্র তোর হতে পারে, আমি তো মূর্খ মানুষ, আমি আর বুঝি না, কিন্তু এই জমিতে আমার অনেক স্মৃতি আছে। আমার বাবার হাতের ছোঁয়া, আমার মার আসল থেকে একটা একটা করে বীজ এই জমিতে রোপণ করা। এই জমিটুকু যদি হাতছাড়া হয়ে যায় আমি কোথায় থাকবো?
চাচা আপনাকে এক মাসের সময় দিলাম, আপনি এক মাসের ভিতর আবু নাইমের জায়গাটা ছেড়ে দিবেন।
মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই উত্তরপাড়ায় সালিশ আছে, ওই জায়গায় লোকজন বসে রয়েছে, ওই জায়গায় একটু যেতেই হবে তাড়াতাড়ি।
ও আচ্ছা আচ্ছা, তুমি দাঁড়াও। যাই হোক চাচা, আপনাকে তো এক মাস সময় দেওয়া হয়েছে, আপনি এক মাসের ভিতর আবু নাইমের জায়গা আবু নাইমের বোঝাই দেবেন।
আজ কিছু খারাপ লোকের জন্য নিজের রক্তের সম্পর্ক থাকতেছে না। আল্লাহ তুমি এর বিচার করো।
ঠিক আছে চাচা, চলে গেলাম।
হায় রে মাটি, তোর জন্য সব রক্তের সম্পর্কগুলো ছিন্ন হয়ে গেল। এই মাটির জন্যই কত কামড়া কামড়ি, অথচ এই মাটির কাছে মানুষকে ফিরে আসতে হবে, মানুষ তা জানলেও মানে না।
ও চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা তুমি ব্যাগ ট্যাগ গুছাই নিয়ে কোথায় যাচ্ছ?
আমার তো আর থাকার কোনো জায়গা নাই, রাস্তায় রাস্তায় থাকতে হবে, তাই জমি ছেড়ে দিয়ে চলে যাচ্ছি, আর কই থাকবো?
না চাচা, তোমার কোথাও যাওয়া লাগবে না, তুমি এইখানেই থাকবা। এই জমি তোমার, কাগজপাতিতে একটু ভুল ছিল, সেই ভুল আমি ঠিক করে তোমার নাম দিয়ে দিছি। আসলে চাচা আমি একটু লোভে পড়ে গেলাম, অসৎ পথে চলে গেলাম, মেম্বার টেম্বারের একটু ষড়যন্ত্র পড়ে আমি তোমার সাথে এমন খারাপ ব্যবহার করেছি। চাচা তুমি আমার মাফ করে দিও। আর এই নাও তোমার জমির কাগজ, তুমি থাকবা আজকে থেকে এই জমিতে।
সামান্য কাগজপত্রের ভুলের কারণে আজকে নিজেদের মধ্যে সম্পর্কগুলো ছিন্ন হয়ে যাচ্ছে। তা যাক, তুই তোর ভুল বুঝতে পেরেছিস, আমি খুব খুশি হয়েছি তুই আমার কাছে আইছিস। তা তোর জন্য আমি দোয়া করি বাবা, তুই অনেক বড় হয়। বাবা আয় আমার বুকে বাবা। যাক, তোর জন্য আমি দোয়া করি তুই অনেক বড় হ, তুই অনেক বড় হ বাপ।
ও কাকা, আমাদের জন্য দোয়া করেন কাকা।
এই মাটি আমাদের সব, এই মাটির জন্য যদি একে অপরকে হারাই তাহলে আমাদের আর কি থাকলো?
শেষ পর্যন্ত সত্য এবং ন্যায়েরই জয় হয়, এবং তাই হয়েছে ইনশাল্লাহ। তুমি তোমার জমি বুঝে পাইছো এবং আল্লাহ আমার বিবেক বিরুদ্ধে দিয়েছে। চলো তোমার তোমার বাড়ি পৌঁছাই দিয়েছি।